লুসিকে খাবার দিতে এসেছি। এখন লুসি খাবারের জন্য কেমন করতেছে, এখন ও খাবার খাবে। লুসি না, লুসি এই
ও লাফ দিতেছে,
খুশির চোটে
ওকে খাবার দিব ওই জন্য।
ওকে ভাতের আল্লাহ রে, কে আসছে?
কি জানি আসছিল এই জন্য আমরা সবাই ডরাই, ভয় পেয়ে গেছি।
ভয় পেয়ে গেছে আমরা নিজেরাই। আমরা ওকে কি কি খাবার দিতে হয়েছে, থামো। এই মাছ দিলাম, মাছের সাথে ভাত মিক্স করে দিছি, মাছ ভাত মিক্স করে দিছি।
ভাত
এ ন
আসলে এখানে এখানে, হ্যাঁ হ্যাঁ। ও খুশিতে করে লাফাচ্ছে আর কথা বলছে, আমাকে খাবার দাও, আমাকে খাবার দাও। এই দেখেন ও লাফায়,
কেমন করে কেমন করে। হ্যাঁ
এই দেখেন ও দুপাটা দিয়ে লাফানোর চেষ্টা করতেছে।
যাক, দিয়ে দিয়ে এত অবসান করে ফেলি।
এই যে এখন দিয়ে দিব, এই যে দিয়ে দিলাম। ও খাচ্ছে বসে বসে, মালবেরি গাছের নিচে ওকে দিলাম খেতে, আমাদের ঘরের পাশেই। ওর কানের উপরে দুটো ভাত লেগে গেছে। সবাইকে আল্লাহ হাফেজ। যদি আমার চ্যানেলটা যদি ভালো লেগে থাকে, ভিডিওটা ভালো লেগে থাকে, নিশ্চিত আপনারা সাবস্ক্রাইব করবেন আর লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাইকে আল্লাহ হাফেজ।